চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত ফলাফল পর্যালোচনা করে দেখা গেছে, সাম্প্রতিক বছরগুলোর মধ্যে এবার ফল সবচেয়ে খারাপ। পাশের হার কমে দাঁড়িয়েছে ৬৮.০৪%, যা গত বছরের তুলনায় প্রায় ১৬% কম। একই সঙ্গে জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীর সংখ্যা কমেছে প্রায় ৪০,০০০। বিশেষজ্ঞদের মতে, ফল খারাপ হওয়ার পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, করোনাকালে দীর্ঘ সময় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকার ফলে শিক্ষার্থীরা নিয়মিত ক্লাস করতে পারেনি। এই ঘাটতির কারণে তাদের শিক্ষা জীবনে বড় ধরনের প্রভাব পড়েছে। দ্বিতীয়ত, এবারের প্রশ্নপত্র তুলনামূলকভাবে কঠিন ছিল, বিশেষ করে গণিত বিষয়ে। ঢাকায় গণিতে পাশের হার ছিল মাত্র ৭৫%, যেখানে অন্যান্য বিষয়ের পাশের হার ৯০%-এরও বেশি। তৃতীয়ত, এবারের উত্তরপত্র মূল্যায়নে কড়াকড়ি ছিল, আগে নমনীয়তা থাকলেও এবারে তা ছিল না। এবার পরীক্ষায় ৩০,০৮৮টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিয়েছে। এর মধ্যে ৯৮৪টি প্রতিষ্ঠানে শতভাগ পাশ করেছে, তবে ১৩৪টি প্রতিষ্ঠানে কেউই পাশ করেনি। মেয়েরা এবারও ছেলেদের তুলনায় এগিয়ে রয়েছে। মেয়েদের পাশের হার প্রায় ৭১% আর ছেলেদের ৬৫%-এর কিছু বেশি। জিপিএ 5 পাওয়া শিক্ষার্থীদের মধ্যে মেয়েরা এগিয়ে রয়েছে। গণিতের বিষয়টি এবারের ফলাফলে বিশেষভাবে উল্লেখযোগ্য। ঢাকা বোর্ডে গণিতের পাশের হার ছিল ৭৫%, যেখানে অন্যান্য বিষয়ের পাশের হার অনেক বেশি ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক SM Hafizur Rahman বলেন, শিক্ষার্থীদের পাশ ফেলকে বড় বিষয় না বানিয়ে তাদের যথাযথ দক্ষতা অর্জন নিয়ে আরও গুরুত্ব দেওয়া উচিত। ছিলাম Nusrat Jahan Zerin, face the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।